বন্ধুরা আমার বাবা আমি উনিশশো পঁচাশি বোহারি শরীর পরে এত বড় বড় মহাদেশ কিন্তু এত কিছু বোহারি পরার পরও পড়ানোর পরও পড়ার পর বোঝার পর বোঝানোর পরও ভুলের মধ্যে ছিলাম এই আব্দুরুপ সাহেবের সাথে সাড়ে চার ঘন্টা বহাজ হয়েছে আমার সাথে আমি আমি একটা আমার জিজ্ঞেস করে আমি মুখস্থ আছে তাই বলি আর ওনাকে বলি আর পট করে খুলে দেখায় শেষ পর্যন্ত আমাকে একটা কথা বলছিলেন যে আপনার কাছে সে তাহাদিস মেস কথা সব আছে আপনি একটা সত্য কথা বলবেন বলে কি বলে আপনি কি এইগুলা পড়ছেন পাশ করার উদ্দেশ্যে না আমল করার উদ্দেশ্যে করার উদ্দেশ্যে সঠিক কথা এখন থেকে ওই কিতাবগুলো আমল করার উদ্দেশ্যে শুরুর থেকে শেষ পর্যন্ত আবার শুরু করেন পড়া ওর মধ্যে যাবেন আমাদের কাছে লাগবে না এই কথাটা আমার খুব কাজে যে আমার কিতাব আমাকে পড়তে বলছে অসুবিধা কোথায় আমি কিন্তু এরপরে ওই কিতাব আবার শুরু থেকে শেষ পর্যন্ত পড়ছি কেন জানেন আড়ালে হওয়ার জন্য নয় শুধু আমার হানাফি মজাব টিকেই রাখার জন্য কি হানাফি মজাব নাই তার মানে আবার কেতাবের শুরু থেকে শেষ পড়া শুরু করেছি আমার নিজের দলকে টিকে রাখার জন্য আল্লাহর কসম করে বলি শুরু থেকে শেষ পর্যন্ত ভালো করে তাহাকে তরকিব করে পড়েছি কিন্তু ওর মধ্যে আনাবি মজাবের অস্তিত্ব পাই নাই যার কারণে ছেড়ে দিতে বাধ্য হয়েছি বলেছি যে আমি হাত উপরে বাদলাম যদি কোনো ব্যক্তি কোনো দিন সেই মরফু মুতাসির হাতি দিয়ে হাত নামাইতে পারে এক শতবার নামাইতে রাজি এই বহুত উনিশশো কি বলে পঁচাশি সাল থেকে আহ জন্ম আমার এই আজ পর্যন্ত আজও পর্যন্ত কেউ হাত হাদিস দিয়ে গায়ের জোরে নামানোর চেষ্টা করছে অনেকেই লাঠির জোরে নামানোর চেষ্টা করছে অনেকেই কিন্তু হাদিস দিয়ে নামাইতে পারে নাই আমার বিশ্বাস আবার যদি নবী আসে আবার যদি কোরআন নাজিল হয় সেই দিন পারবে আমাদের আমল পাল্টাইতে এর আগে পারবে না এর আগে দলের জোরে মনোবল জনবল অর্থ বলে অনেক কিছু করতে পারবে কিন্তু হাদিসের বলতে ইনশা আল্লাহ পারবে না বিশ্বাস করেন কিনা জানি না গত বছর কিশোরগঞ্জ এক মাহফিল গেছি এই মাহফিল ওখানে আলাদিস কম একদল হুজুরের আসছে আমাকে ধরা করার জন্য ওর মধ্যে একজন হলো মহাদেশ মানে আলেম পয়দা করে যিনি যিনি আলেম জন্ম দেয় এইরকম একজন আসছে এখন আইসে কথাবার্তা হতে হতে তা আমি বলছি হুজুর একটা সত্য কথা বলবো বলেন এরকম সামনাসামনি যে আপনার ওই দুইটা চোখ দিয়ে জীবনে কোনোদিন হাদিসের পথায় নাবিন নিচে হাত বান্ধার কথা দেখছেন সত্য কথা কেন সব আলেমরা চাই দুইটা দিয়ে দেখছেন কতক্ষণ করে না আমি দেখি নাই সবাই আমি বললাম যে আপনি আলেম পয়দা করেন, জন্মদান। যদি চোখে দেখে না না থাকেন তাহলে অন্য আলেমরা যারা আপনার ছাত্র তারা পাবে কোথায় এটা এখন ওঠার জন্য ব্যস্ত হয়ে গেছে তাড়াতাড়ি কেমনে যাবে আর বসলোই না ছেলে গেল ভাইরা আমার আল্লাহর কসম মাঠে আপনার আমল মিলন রসুলের আমলের সাথে কোন ইমামের আমলের সাথে না আমার আমলের সাথেও নয় রসুলের আমল পাবেন কোথায় সেই মরফু এবং মুতাসিল হাদিসের মধ্যে সব থেকে বড় হাদিসে কি নামাজ আছে আর এরা করে কি দেখেন খুলে দেখেন এর মধ্যে লেখা কি আর করে কয় হবে কি অন্য হাদিসে তো আছে তো বুঝলাম

বোখারি বোখারি রয়েছে এত আলেম আলম তারা কি বুঝে নাই বোখারির স্মৃতি আলেম বড় তাদের কাছে বোখারির স্মৃতি ইন ইমাম বড় তাদের কাছে বোখারি মুসলিমের সাথে হুজুর বড় যাদের কাছে হাদিসের থেকে হুজুর বড় হবে তারাই হলো মুসিদ তারাই হলো কাফের এদের ধারে কাছেও যাবেন না কোশ্চিন গেল সঠিক ফতুয়া পাবেন না যেই ব্যক্তির দাঁতে ময়লা ওই ব্যক্তির মাজন নিয়ে দাঁত পরিষ্কার হবে বিশ্বাস করা যায় না যেই মৌলবী দাড়ি খাটো রাখে জীবনে কোনো দিন তার কাছে দাড়ি সঠিক ফতুয়া পাওয়া যাবে না যেই মৌলবী গুল খায় জর্দা খায় ওই ব্যক্তির কাছে তামাকের সঠিক ফতুয়া পাওয়া যাবে না অর্থাৎ যেই মৌলবী ভুল নামাজ পড়ে ওর কাছে জীবনে কোনো দিন সঠিক নামাজের ফতুয়া পাওয়া যাবে না আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে বুঝার জানা এবং সঠিক তথ্য এবং তথ্য উপলব্ধি করে সেই অনুযায়ী আমল করে দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তৌফিক এরা করুন আমিন